তাহলে এটা এই সুযোগে মালিক জাপানি উনি আমাদের এই ট্রাক্টরটা দিয়েছে এখন কারিটার মধ্যে কি আছে দেখো এই যে এই কারিটার মধ্যে থাকবে সব এলাকা আপনারা এটা ব্যবহার করতে পারেন কারণ মেইনটেনেন্সের জন্য যে পরিমাণ টাকা খরচ হয় আসলে প্রপার মেইনটেনেন্স সম্ভব তো হয় না বিভিন্ন দুর্নীতি চুরি আমাদের কারণে সম্ভব তো আর কিছুই করা যায় না তাই আমি বলছি যে এই প্রজেক্টটা হাতে নিয়ে দেখেন আপনার এলাকাটারে আপনি সেভ করতে পারবেন নিজেরই ট্রাক্টর কিনে আমরা কিনা নাই তিনি নাই দুইজন আমাকে উপহার হিসেবে দিচ্ছেন দুইটা দিয়ে আমরা থেকে শুরু মহান আমার গর্ত আমি ভরাট করবো এই জন্য সবার দিকে তাকাই থাকবো না আমি এমপি হওয়ার পর আমার যতগুলো রাস্তা আছে সবগুলা রাস্তা দেখা যাচ্ছে যে প্রথম সপ্তাহে ছোট করতে হয় পরে কয়েক সপ্তাহ সময়ের ভিতরে অনেক বড় গর্ত রাস্তা চলাচলের জন্য অনুপযোগী হয়ে যায় এই জন্য আমি সিদ্ধান্ত নিচ্ছি আমাদের গর্ত ভরাট করার জন্য রাস্তার গর্ত ভরাট করার জন্য নিজেরাই ট্রাক্টর কিনে আমরা কিনা নাই কিনি নাই দুজন আমাকে উপহার হিসেবে দিচ্ছেন দুইটা ট্রাক্টর দিয়ে আমরা এলজিডির কাছ এলজিডির কাছ থেকে এলজিডি উনি আমাদের একজন ইঞ্জিনিয়ার ওনাদের এক্সেনের কাছ থেকে আমরা কিছু বিটুমিন নিছি নিয়ে কিছু পাথর নিছি নিয়ে বালু নিয়া আমরা এখন পুরা মাধবপুর এবং সোনারঘাট দুই উপজেলায় এই ট্রাক্টর সব সময় চলতে থাকবে এবং এই বিটু মিনার পাথরের মধ্য দিয়ে আমরা রাস্তা ভরাট করব। আমার একটা বিশ্বাস যে শুনেন কাশি যদি ঠিক আপনি চিকিৎসা না করেন তাহলে এই কাশি কিন্তু হাপানিতে রূপান্তরিত হয় রাস্তার ক্ষেত্র গর্ত ভরাট যদি আপনি না করেন তখন পরবর্তীতে এই গর্তের কারণে রাস্তা পুরোপুরি নষ্ট হয়ে যায় আপনাদেরকে যে কি কি

আমাদের হবিগঞ্জের অ্যাকশন মহোদয়কে যে উনি আমার বিটু সহযোগিতা করার কারণে এখন আমার আমার এলাকার যে কহন গর্ত গুলা হচ্ছে এই জন্য আমরা দেখাই দেখায় যদি দুই জন কাজের লোক দিয়ে যদি এটা করাইতে পারি তাহলে কিন্তু আর কোন সমস্যা হয় না এই জন্য আমার এই ধারণাটা যদি আপনাদের ভালো লাগে থাকে সব এলাকায় আপনারা এটা ব্যবহার করতে পারেন কারণ মেনটেনেন্সের জন্য যে পরিমাণ টাকা খরচ হয় আসলে প্রপার মেনটেন্স শেষ পর্যন্ত হয় না বিভিন্ন দুর্নীতি চুরি চামারির কারণে শেষ পর্যন্ত আর কিছুই করা যায় না তাই আমি বলছি যে এই প্রজেক্টটা হাতে নিয়ে দেখেন আপনার এলাকাটারে আপনি সেভ করতে পারবেন আজকের মতো বিদায় নিচ্ছি তুমি একটু দেখাই নাও যে এই উদ্যোগটা আর ট্র্যাক্টরের মাধ্যমে জনস্বার্থে এই ট্র্যাক্টরগুলো নিয়ে যেত এরা জনস্বার্থে কাজ করে যাবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আছে নিয়ে আমার এই যে ইঞ্জিনের স্যারের কাছ থেকে ইন্টারভিউ নিয়ে নাও এক তো ইন্টারভিউ নিয়ে নাও অনেক এলজিডি সারা বছরই এম এমটির কার্যক্রম করে থাকে কিন্তু আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে একটা থোক বরাদ্দ আসে সেটা ডিস্ট্রিক্টের এক্সানসার যে উপজেলা আছে উপজেলা এমএমটি এর একটা লিস্ট করে যে কিভাবে সেটা সমবন্টন ভাবে ই করে সেই নিয়মিতভাবে করে সুজটটা আমরা সুজট সমবন্টন করতে পাই কিন্তু এখন আমাদের এমপি স্যার যে একটা ইনিছেন উদ্যোক্তাছেন সেখানে এই কাজটা আমাদের আরো তোলার হবে মানে আমরা যে বরাদ্দটা পাইতাম সেটা তো করব তারপরে সাড়ের মাধ্যমে আরও অনেক কাজ করতে হবে ধন্যবাদ হচ্ছে আমাদের ট্রাক্টর আমরা যদি একটু আপনাদেরকে ট্রাক্টরের লেখাটা দেখাই নিজে দেখবেন পত্র আছে